ও বাংলাদেশি দাদা বাবুরা, আপনারাও কি ওখানে হাঁকছেন? আপনাদের দেশেও কি আমাদের মতো ল্যাট্রিন নেই? আমাদের বাড়িতে ল্যাট্রিন নেই, তাই আমরা এই বাংলাদেশ সীমান্তে এসে হেগে দিয়ে যাই। কই দেখি আপনারাও হাঁকছেন?
হালার করে হালার করে।
ও কি দাদা বাবুরা, এ খড়কুটোয় কি গু ভরিয়ে ঢেল দিয়েছেন নাকি দাদা বাবুরা?
হালার ঘরে হালারা, আমরা দেশে কি তোরা দেশের মতো ল্যাট্রিন নাই নাকি রে? আমরা পায়খানা থাকি, আমরা তোর মতো আধারে জঙ্গল লাগি না।
ও কি দাদা বাবুরা, আপনারা ওভাবে চটে যাচ্ছেন কেন? আমরা ভারতবাসী যদি মুতে দিই না, আপনাদের বাংলাদেশ ভেসে যাবে, ভেসে বাংলাদেশ থাকবে না, বুঝেছেন? আমাদের দেশের জনসংখ্যা বেশি, তাই আমরা এখানে ওখানে আধার জঙ্গলে বিলে বর্ডারে হাগি।
হালার করে মুতটা দিলে পাইছে আ মুত মুত হালার করে হালা।
ও কি দাদা বাবুরা, আপনারা আমাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন? আমাদের শক্তি সম্পর্কে জানেন? খুব তো দেখছি আপনাদের মুখে খই ফুটে গিয়েছে। এতদিন তো খুব চাটাচাটি করতেন, আর এখন বড় বড় কথা বলছেন দাদারা।
তোর রক্ত পারে সাহস বর্ডারে পড়ে মানে এটা আর আগের বাংলাদেশ নাকি? এটা ওখানে সাহসী বাংলাদেশ, কোন দাদা বাবারে গুনি না।
আরে গরিব দাদা বাবুরা চটে গিয়েছে দেখতেছি যে, তাড়াতাড়ি ভেতরে ঢুকো। হ্যাঁ আসো, এখন দেখি তোমরা কত চড়তে পারো। এই পাশে আসো, সামনে আসো, আমাদের সীমান্তে এসে দেখো একদম ভরে দেবো। এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, আমাদের হয়ে যাবে। আমরা ওখানে হাঁকবো।
এ তোরা কেডা কই আছিস রে? ইন্ডিয়ার লাগা তাতি লাগছে সবাই না।
ওকে ওকে ইন্ডিয়ান দাদা বর্ডার রক্ষীরা তাড়াতাড়ি আসো দাদা, আসো দাদা, দেখো ওরা আমাদের উপরে হামলা করেছে। দাদা একটা গুলি করো তো দাদা। আরে দাদা তুমি কি গুলি করেছো? গুলি হাতে লেগেছে কেন? মাথায় লাগা বাদ দিয়ে।
দাদাবাবু বন্দুকটা বাগাতো, তার জন্য মাথায় মিস করেছি, হাতে যেয়ে লেগেছে।
দেখেছিস আমাদের বিএসএফ এদের কি ট্রেনিং, মাথায় নিশ করেছে, হাতে লেগেছে। তোর কপালটা ভালো যে গুলিটা বিচিতে লাগেনি। তোরা আমাদের দেশ থেকে পেঁয়াজ নিবি না, মরিচ নিবি না, পণ্য নিবি না, ডাল নিবি না, তোরা বড় বড় কথা বলিস। দেখবো তোরা কি খাস, তোরা না খেয়ে মরবি শালারা আমার। তোদের এই সব জায়গা আমরা নিয়ে নেবো। আশিক ওখানে বসলি কেন? এক হাত তো হারিয়েছিস। আশিক মারামারি কর।
আরে খারো মোটে এক হাতে গেছে, এক হাত আছে তো তোর রাতে বাপ দামে আ।
তোরা দেশের জিনিসপাতি আমরা লাগতো না।
এই আমাকে একটু ধরো, ওরা আমাকে মারতে এসেছে। একে হাত ছাড়ো, হাত ছেড়ে কথা বলো। দাদা বাবুরা আমার, দাদা বাবু মারবো দেখছি আমাদের দাদা বাবুরা, ওদের মাথায় লেগেছে দাদা বাবু।
দাদাবাবু।
তুমি আমার বালের বিএসএফ, তুমি উঠো।
অনেক চলে গেছে।
আমাদের বাংলাদেশ নেওয়ার স্বাদ মিটিয়ে দিয়েছে দাদা বাবু, এমন মার দিয়েছে যে মাঝখানে উঠতেই পারবো না দাদা বাবু।
ও দাদা বাবু মেরে একবারে লাল করে দিয়েছে। দাদা বাবু,
আসো।
দাদা বাবু, দাদা বাবু।
এই গারো রে গারো, এই আলাদা রে আলাদা, আজকে আ বাংলাদেশ নে আ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।